তো সেই দুটো আপনাদেরকে খুলে দেখাবো। আয়ুষের বাবা গিয়ে।
নমস্কার, আমি সীমা, আপনারা দেখছেন Simar Natural vlog। যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। আর যারা প্রথম দেখছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের বন্ধু হয়ে যান। আজকে গতকাল রাতে জাল পাতা আছে, সেই জালে কি মাছ পড়েছে সেটা তো জাল তুলে দেখানো হবে আপনাদেরকে। আর সঙ্গে আজকের স্পেশাল দুটো গিফট আছে, সে দুটো খুলে আপনাদেরকে দেখাবো, তো প্লিজ সাথে থাকুন।
রাতে জাল পাতা ছিল, এখন জাল তুলে দেখবো কেমন মাছ পড়েছে। তার মধ্যে একটা আটলও পাতা আছে, ওটা তো সবসময় পাতা থাকে।
বৃষ্টি পড়ছে ঘুনঘুন করে।
আর সকালবেলা আজ ঝিমঝিম করে বৃষ্টি পড়ছে, এখন কতটা কি হয় দেখি, জালটা তুলে আনি।
ওরে বাবা,
জল অনেক কমে গিয়েছে,
হ্যাঁ জল অনেক কমে গেছে।
বড় বড় কই মাছ পড়েছে,
দুটো দেখা গেল।
উপরে তুলে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, ওপরে নিয়ে এসো। ও বাবা, ওইখানে তো তিনটে এক জায়গায়।
আয়ুষ দেখতে পাচ্ছ?
কত মাছ বেঁধেছে দেখো। তাহলে পাঁচটা। ওই লাঠিটায় বেঁধে যাচ্ছে। ছটা।
বাবা, ওখানেও বড় বড় কই মাছ গো,
ওদিকেও বেঁধেছে না?
মাছ প্রচুর বেঁধেছে।
সাতটা, আটটা, নটা দেখতে পাচ্ছি, 10টা, 11টা।
বিশাল, এটা বড় মাছ পড়া জাল করেছে না?
হ্যাঁ, ওটা বড় মাছের জাল, কই মাছের জাল।
দেখো কি হয়েছে, দেখো
ওরে বাপরে, 10টা, 11, 12, 13, অনেক কই মাছ পড়েছে। সব কই মাছগুলো মরে গেছে না?
মাছগুলো কি এই রাতে জাল পাতলে এই একটা সমস্যা, সব মাছ মারা গেছে।
ভালো আছে, সব ভালো আছে।
হ্যাঁ ভালো আছে,
তাহলে এক্ষুনি কেটে নেবো ওখানে। বাবা, কত কই মাছ পড়েছে, সব একই সাইজের।
সব একই সাইজের,
এরা কি পুকুর থেকে বেরিয়ে যাচ্ছিল না মাঠ থেকে এসেছে?
কি জানি। ওই ওখানেও একটা
ওই কোনা পর্যন্ত বেঁধেছে।
জাল ঘুরিয়ে কোনায় কোনায় দিয়েছিলাম না রাতে, চেপে দিয়েছি এক কোনার দিকে।
বাবা, এতগুলো কই মাছ পড়েছে।
বিশাল কই মাছ।
আজকে রাতে পাতবো, রাত 12টার দিকে 10টার দিকে একবার ঝেড়ে নেব। বড় কই মাছ বলে নষ্ট হয়নি, ছোট মাছ হলে নষ্ট হয়ে যেত।
আটলটাও একেবারে তুলে নিয়ে যাচ্ছে,
যা কই মাছ জালে পড়েছে, আটলের মাছ আর দরকার নেই।
তারপরে এসে আবার পেতে দেবো।
সকালবেলায় বাবু দেখেছ কত কই মাছ দেখো। আর দেখে কি করে, বাবু তো খায় না, ছাড়িয়ে দিলে খাবে। এতে কিছু পড়েনি,
কোনো মাছ নেই।
একটা মাছ,
দুটো বড় একটা মাছ ছিল, ওটাই পালিয়ে গেল। তখন বসেছিলাম আমি, ওখানে বসেছিলাম সকালবেলা উঠে, এই দেখছো ভাঙা আটলেই, এই
আটল ভেঙে বেরিয়ে গেছে। হ্যাঁ দেখতে পাচ্ছি, ভেঙে বেরিয়েছে,
আমার মনে হচ্ছে অনেক মাছ বেরিয়ে গেছে। তাহলে
ভেঙে গেল।
এপারে জাল পেতে রেখো, যার মাছ পড়ে কই মাছ তো সব মুখে আছে।
এমন হয় ঘাসগুলো রাখো যাতে মাছ ভাবে ওখানে আর জায়গা নেই।
কত মাছ পড়েছে।
প্রচুর মাছ পড়েছে।
বালতিটা হাতে করে নিয়ে আস। এতটা কই মাছ এইটুকুনি জায়গার মধ্যে ঘুরঘুর করছিল,
4টে 8টা 10টা।
7 8 9 10 11।
দেখেছো?
তারপর
কালকে তুমি ঘুরিয়ে পাতলে একটা মাছ পড়েনি, আর সন্ধ্যাবেলা আমি পেতে রেখেছি এতটা মাছ পড়েছে দেখো।
আমি ওখানটা ঘুরিয়ে দিয়ে এসেছি জাল, বললে হবে না,
হ্যাঁ বললে হবে না, বলছে আমি ওখানে একটু ঘুরিয়ে দিয়ে এসেছি।
আমি ঘুরিয়ে এই কর্নাটার দিকে বাঁকিয়ে দিয়ে এসেছিলাম।
লাস্টে আমি পাতার আধা ঘন্টা হয়নি একটা কই মাছ বেঁধেছে।
আমি ওই মাথা যে ঘুরিয়ে দিয়েছি সেই মাথা আবার বেশি মাছ পড়েছে। হ্যাঁ,
এইরকম এখানে একটা।
রাতে জাল পেতে থাকলে মাছটা হয়,
দেখবি খোলার পরে গুনলে বাড়বে। এখন 13টা হয়েছে, আরো দেখা যাবে।
জাল এইভাবে না টাঙালে মাছ ছাড়ানো যাবে না, বুঝতে পেরেছো? জাল খুব জড়িয়ে যায় এক জায়গায় থাকলে। আয়ুষ, তোমার মা আসছে?
ও ও
এখানটা কি হবে, জড়ালো,
লাঠিটা ছাড়াও,
ছাড়িয়ে ফেলেছি আয়ুষ।
ভালো করেছে।
দড়িটা ছোটই হলো, এখানে বেঁধে নিতাম তাড়াতাড়ি। না ওদিকেও যাচ্ছে না, এখানেও আসছে না।
বাঁশ অব্দি যাবে না,
এই তুমি ছাড়ো দেখি, আসছে না।
কি ধরে দেখো,
দইটা পুরো যাচ্ছে না।
মাছ তুলে এনেছে।
13টা টোটাল পড়েছে না।
এতে আবার জাল ছোট হয়ে গেছে দেখলি, কই মাছে এই ফাঁক বেরোচ্ছে না, বাইরে গেল।
এও আটকে গিয়েছে, এক্ষুনি পেতে দিয়ে আসবে একেবারে।
না দিবায় পড়বে না, জল কমে গেছে না, আজকে আর দিবায় পড়বে না।
হ্যাঁ,
ও রাত্রে পাতলে আবার দেখে ওখানে কালকে সকালে কতটা পড়ে।
জ্যান্ত থাকলে কি হয়, ছাড়াতে খুব আনন্দ লাগে, লাভ হয় খুব।
রাত্রেবেলা একবার টর্চ মেরে ছাড়িয়ে আসলে হতো, কালকের আর ইচ্ছা করিনি।
হ্যাঁ, এই কই জ্যান্ত কই মাছটা ভাবছি এবার চলে যাবো।
হ্যাঁ ছাড়িয়ে গেছি,
হ্যাঁ,
ভাবলে তো আর হবে না।
তলাটা পুরো ভরে গেছে।
আমাদের শ্রদ্ধেয় দিদিভাই সংযুক্তা বোস দিদিভাই গড়িয়া থেকে আমাদেরকে কিছু ভালোবাসার উপহার পাঠিয়েছে। দিদিভাই প্রায়ই সংসারের প্রয়োজনীয় জিনিস নিজের ছোট বোনকে যেমনভাবে সাহায্য করে সেভাবে পাঠায়। তো আজও কিছু জিনিস পাঠিয়েছে, দুটো পার্সেল এসেছে, তো সেই দুটো আপনাদেরকে খুলে দেখাবো। আয়ুষের বাবা গিয়েছিল রিসিভ করতে, কিন্তু এখন টিপ টিপ করে বৃষ্টি হচ্ছে, সঙ্গে তার ভাঙা ছাতাটা হচ্ছে।
ঘরে রেখে দিচ্ছি।
হ্যাঁ, ঘরে রেখে দাও। ভারী আছে মনে হচ্ছে না?
খারাপ না।
কি আছে খুলে দেখাবো। বৃষ্টি তো আর থামছে না।
আয়ুষের বাবা যখন গিফট দুটো নিয়ে আসছিল তখনই বলছিলাম এই গিফট দুটো পাঠিয়েছে আমাদের শ্রদ্ধেয় দিদিভাই সংযুক্তা বোস দিদিভাই গড়িয়া থেকে। তো দিদিভাই অনেক গিফট পাঠিয়েছে, আপনাদের সবটাই দেখিয়েছি। আর আজকে যে দুটো গিফট পাঠিয়েছে সেই দুটো গিফটও খুলে আপনাদেরকে দেখাবো, ভালোবাসার উপহার। তো আগেই দিদিভাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ, আন্তরিকভাবে আমাদের শ্রদ্ধা, ভালোবাসা, প্রণাম। আর আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখন প্রথমে এটা খুলি, আয়ুষের হাতে যেটা আছে।
এটাও ভালো ভারী, কি আছে জানি না, খুলে দেখবো। আয়ুষ বলো তো দেখি কি আছে।
আমি কিভাবে জানবো এখন না খুললে?
ও, তোমার যেই ওইটা এসেছিল সেই তুমি টুক করে খুব বুঝতে পেরেছিলে। এটা আমার, এটা আমার কিচেনের, বুঝতে পেরেছো? যখন এসছিল সকালবেলার থেকে আকাশের মুখ এত ভার, তারপরে যখন গিফটটা এসছে সকালে যখন আয়ুষের বাবা জাল তুলতে গেছে তখন বৃষ্টি হয়নি, একদম মেঘলা অন্ধকার মতো ছিল। আবার যখন এটা আনতে গেছে তখন বৃষ্টি যে জোরে হচ্ছে তা না, একদম ঝিমঝিম ঝিমঝিম করে হচ্ছে, তা সে ঘন ঘন পড়ছে। আর এখন আবার রোদ বেরিয়েছে।
খুলতে পেরেছো?
হ্যাঁ পেরে গেছি। না আজকে দেখাবো না, বলে দেখি না।
কি এটা?
এটা কি তুমি বলো দেখি। এটা সেট করতে হবে,
আয়ুষ একা একা পারবে, দাও দিয়ে দাও।
এটা তোমার আসতে হবে।
আয়ুষ পারবে, আয়ুষ পারবে।
আয়ুষ পারবে?
হ্যাঁ হ্যাঁ।
ও এটা বই রাখার।
হ্যাঁ, আমার লাগবে নিয়ে
এই দেখো, দেখো আমার লাগবে, এবার নিয়ে নিচ্ছে। এটা কিভাবে একটা সেট করার ব্যাপার আছে বুঝলে।
First step.
First step কি?
এই তো 1 2 3 4 1 2 3 1 2 3 4 5 6 7 8 9 10 11 12।
আচ্ছা, ও এটা পুরো কভার দিয়ে ঢাকা, থাক থাক করার পরে, তাই তো?
আয়ুষবাবু ঠিক ধরেছে লাইনটা?
হুম, তো খুলে আমার মাথায় কিছুই আসছিল না, মোটা মাথা তো, আয়ুষ বলেছে। তারপরে
কোথায়?
ও,
পরের স্টেপ দেখি কীভাবে কি করছো।
পরের স্টেপ কি হবে কি জানি বাবা। ও আচ্ছা, এই একটা বেশি হয়েছে না, ওইটা সামনে ঢুকিয়ে দেখ, গুলিয়ে তোলা সিস্টেম, ফেলা সিস্টেম।
হুম, একটা ওই জন্য এক্সট্রা দিয়েছে না,
হুম হুম,
এখানে কিরকম এইটা লাগবে, এরকম ভালো না তো।
দেখ বাবুর মাথায় বুদ্ধি ঠিক আছে। হেবি সুন্দর হয়েছে।
দেখেছো বাবু ঠিক বুঝতে পেরেছে কীভাবে করতে হবে।
হ্যাঁ, আমি বুঝতে পারছি।
আমি কিন্তু একটুও কিছু বলিনি আজকে রে, আমি দেখলাম ও পারে কি, ও বললো আমি বুঝতে পেরেছি।
বুঝতে পেরেছি।
বাবু রেডি করতে করতে ঘুরে বসেছে আমার দিকে পিছনে।
আবার সেট করো ওই মাথা আগে। বাহ, এরকম যে পাওয়া যায় তো জানতাম না। কত কি আছে পৃথিবীতে।
সবে চারটে হয়েছে, এখনো তিনটে হবে।
খুলে গেছে ওইটা, অনেক বড় থাকে। আর একটা সেট করো।
কত রকম সিস্টেম আলমারি আছে। হ্যাঁ,
বাবা, এ তো বিশাল বড় বাবু, এবার তো উঠে দাঁড়াতে হবে।
এবারে উঠে দাঁড়াতে হবে তোমার দুজনের। বাবু দাঁড়ালো বলতে বলতে।
বাবুর আন্টি বাবুর জন্য দারুণ দারুণ জিনিস পাঠায়, আমাদের ভাবনার বাইরে।
দাদা এই দুটো
হুম,
ওই তো একটা আমি সেট করেছি।
উঠেছে একজন, উঠেছে আর একজন উঠেছে।
হচ্ছে না, বসে আর হবে না। ও এটা লম্বা।
Thank you aunty, আমাকে এত সুন্দর গিফট দেওয়ার জন্য। আমার প্রণাম নেবেন, আমাকে আশীর্বাদ করবেন।
এটা উল্টো হয়ে গেছে।
এরকম ভাবে ঘুরে
না না, এইটা উল্টো লাগিয়েছে।
তোমার আর লাস্টে ভুলে যাচ্ছে।
না ভুলে উল্টো হয়ে গেছে।
তুমি পা দুটো লাগিয়ে দাও বসে বসে।
না বাবা, ওদিকে সেট হচ্ছে করিনি।
এখন একটা উপরে লাগাতে হবে,
একটা খুলতে হবে।
বুঝলে? এখন একটা উপরে দিতে হবে,
হ্যাঁ
এখন একটা দিতে হবে।
এই হ্যাঁ তো
চারটা দাও।
অনেক সময় ধরে বসেছিল, উঠতেই হয়েছে।
বসে বসে মজা নিচ্ছে, দেখেছিস? না তুমি কিরম লাগিয়েছো, উল্টো দিকে লাগিয়ে দিয়েছো। একটা ভুল করেছি, কিরম ভাবে হাসে
আরে নিজেরা ভুল করে হাসছে।
ওটা আমি লাগিয়ে
হ্যাঁ,
ওটা তুমি না
একটা বড় একটা। আমার এটা রাখো, এইটা চাকো।
কোথায়? আচ্ছা চাকালাম।
আর একটা দিলে তোমার মার মাথা ছাড়িয়ে যেত। চেনটা খোলো, সামনে চেনটা খোলো।
খুলতে লাগবে
খুললে তাড়াতাড়ি হবে।
না। বাহ, দারুণ সিস্টেম তো।
বাহ, কিছু বুঝতে পারা যাবে না।
বাহ, এটা কি আর কেউ হট করে বুঝতে পারবে না।
দারুণ দারুণ।
এর ভিতরে তো জামা কাপড়ও রাখা যাবে গো।
আয়ুষের কাজ শেষ হয়নি, দেখো।
ও এটা গুলিয়ে দেওয়ার সিস্টেম আছে। এটা গুটালে এখানে তলায় আছে, বুঝলে, ওর সঙ্গে স্টিকার মেরে দেওয়া যাবে। ওটা এইভাবে চিপকে দেওয়ার সিস্টেম।
চিপকে দেওয়ার সিস্টেম।
আচ্ছা আচ্ছা,
বাহ, ওই তো একেবারে পারফেক্ট বানিয়ে ফেলেছে দুজনে।
এই যে বানিয়ে ফেলেছি।
দারুণ দেখতে হয়েছে।
এর পাশে আবার পকেট আছে।
এই পাশে, এই পাশে আছে।
হ্যাঁ
আমি এটা নিয়ে চলে যাচ্ছি আমার ঘরে।
কোথায়? দেখো।
এবারে এটা
আর তোমার
কি এটা?
কি আছে?
হ্যাঁ, এটা মাঝখানে কেন? এটা বক্স বক্স লাগছে কেন?
চাকাও বার করো।
ওই তো, ওই দুটো ধরো না, এই দুটো ধরো না।
ও বাবা, ও টানো টানো।
সরাও দেখি, ওইটা সরাও।
এর মধ্যে কিছু আছে? এর মধ্যে কি চাকা?
চাকা?
হ্যাঁ,
ও এটা চাকা সিস্টেমে,
সেটটা আছে তাই।
এটা তো সেভ করাই আছে আয়ুষ।
হ্যাঁ,
দারুণ কাজের জিনিস দিয়েছে দিদিভাই, সত্যি thank you. খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা মশলাপত্র সব কিছু এর ভিতরে রাখা যাবে, কত সুন্দর।
খুলে দেয় কি সিস্টেম হয়ে যাচ্ছে না।
খুলছি খুলছি। আমরা জীবনেও এগুলো কিনে ব্যবহার করতে পারতাম না, নামও জানি না। বড় এইভাবে আমার সংসারটাকে গুছিয়ে দিচ্ছেন সত্যি। পরজন্মে আগের
ও মা, এটা কি
আরে না, হেভি সিস্টেম তো।
কার ভাবে ঢুকাবে কি ভাই? আমার হাত লাগলো চলে গেল।
সত্যি আগের জন্মে হয়তো আমি কেউ ছিলাম আপনাদের। সবাই এতটা ভালোবাসেন আমাকে, সত্যি অন্তর থেকে কৃতজ্ঞ সবার কাছে।
পুরো এ তো খুলে চলে যাচ্ছি। দেখি
আর আপনি সেই ঘর শুরু হওয়ার থেকে আমার যা যা প্রয়োজনীয় জিনিস আপনি সব বুঝে পাঠিয়ে দেন।
চাকা কোথায় গেল? এই তো চাকা, এই চাকাটা লাগাতে হবে।
বাহ, এটা তো হেভি সুন্দর।
আমি তো জানতাম না এরকম কোনো সিস্টেম আছে।
বাহ, আমি জানতাম না রে সোনা। ও আয়ুষ প্রথমে ভাবছিল যে কোথা থেকে ঢোকাবে,
উপরে ছাদেও কিছু রাখতে পারবো।
হ্যাঁ
কিছু রাখা যাবে। হ্যাঁ, এটা পুরো একটা কোনো ধাতু দিয়ে তৈরি, খুব ভারী এটা।
ভাবি, তোমার আসতে হবে,
হ্যাঁ, তোমার আসতে হবে।
তোমার কাছে জিনিস দিয়েছে একটা,
খুব সুন্দর হয়েছে।
তোমারই আসতে হবে, এটা তোমার কাছে না, এটা আমার দ্বারা হবে না।
পারবে না তুমি?
ও ভাবি, আমার ওই আলমারিটা আছে না, এটা সেই সিস্টেম, এইটা আছে, এই করলে আর এরকম করলে আর ঘুরে যাবে।
এটা আমার কিচেনে যাবে।
একটা তোমার, একটা আমার।
আমিও পারি।
ভাবি, ওইটা লাগানোর জন্য দিয়েছে কি একটা? হ্যাঁ, রেঞ্জ।
ঠিক আছে? তো এই চাকা চারটে লাগালে হয়ে যাবে। তো পর্বটা আর বাড়াবো না, দেখা হবে আগামী পর্বে। আর এগুলোতে মশলা জিনিসপত্র রাখার যে সিস্টেম রেখে সাজিয়ে আর একটা ভিডিও আপনাদেরকে শেয়ার করব। আর ভিডিও শেষে আরও একবার আমাদের প্রিয় শ্রদ্ধেয় সংযুক্ত দিদিভাইকে অনেক অনেক প্রণাম। দিদিভাই সত্যি খুব ভালো জিনিস পাঠিয়েছেন, আপনি সবসময় কাজের জিনিস পাঠান যেগুলো আমার সংসারের প্রতি মুহূর্তে কাজে লাগে, এবং আপনি সবই পাঠিয়েছেন।
দিদিভাইকে কোটি কোটি প্রণাম।